আজ তোমাদের জন্য এনেছি অনুশীলনী ষোলো দশমিক তিনের আট নম্বর প্রশ্নের সমাধান। এই অঙ্কটি পরীক্ষায় বারবার আসে। চলো শুরু করি। My dear student, আমাদের আট নম্বর প্রশ্নে কি বলেছে? এটা একটি বৃত্ত, আর বৃত্তের ভেতরে বা অন্তর্লিখিত একটি বর্গ থাকবে। তাহলে আমাদের বৃত্তের ভেতরে এই হলুদ অংশ একটি বর্গ। আমাদের প্রশ্নে বলেছে এই বর্গের এক বাহু দৈর্ঘ্য বা বর্গের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমরা কি করব? এই বর্গের এক বাহু দৈর্ঘ্য নির্ণয় করব। মনে করি বৃত্তের ব্যাসার্ধ সমান আর মিটার, বৃত্তের পরিধি সমান টু পাই আর মিটার। প্রশ্ন মতে পরিধির সূত্র আমরা কি জানি? Two pi r equal to দুইশত বিশ। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি টু গুণ টু গুণ পায়ের মান আমরা কত জানি my dear student? আমরা পায়ের মান জানি three point one four one six. তাহলে আমরা এখানে লিখতে পারি, এখানে আমাদের পায়ের পাই ছিল, পায়ের মান বসিয়ে দাও, তারপরে গুণ আমরা কি লিখব? আর লিখব। তাহলে আমরা লিখতে পারি কি টু গুণ পায়ের মান গুণ আর ইকুয়াল টু দুইশত পঁচিশ। আমরা যদি এই টু আর পায়ের মান যদি গুণ করি তাহলে আমরা কত পাবো? টু আর পায়ের মান গুণ করলে আমরা পাবো, অর্থাৎ দুই গুণ three point one four one six যদি আমরা গুণ করি তাহলে আমরা কত পাবো? Six point two eight three two. Two এবং three point one four one six গুণ করলে আমরা পাবো six point two eight three two. তারপরে আমাদের কি ছিল? আমাদের এখানে ছিল গুণ চিহ্ন, আমরা গুণ চিহ্ন দিয়ে দেব। তারপরে এখানে আর ছিল, আমরা আর এর জায়গায় আর দিয়ে দেব। তারপরে কি আছে my dear student? আমাদের সমান চিহ্ন ছিল, সমান চিহ্ন দিয়ে দাও। আর এই দুইশো বিশ ছিল, দুইশো বিশ রেখে দাও। Six point two eight three two গুণ আর, এই six point two eight three two এই বাম দিকে আমাদের গুণ হিসেবে আছে। গুণ থেকে যদি আমরা ডান দিকে নিয়ে যাই তাহলে কি হবে? আমাদের ভাগ হয়ে যাবে। গুণ থেকে যদি বামে থেকে ডানে গেলে কি হবে? ভাগ হবে। Six point two eight three two গুণ হিসেবে আছে, গুণ থেকে বামে থেকে ডানে গেলে কি হবে my dear student? গুণ থেকে বামে থেকে ডানে গেলে হবে কি? ভাগ হয়ে যাবে। তাহলে আমাদের এখানে six point two eight three two বাম দিকে আমাদের গুণ ছিল, গুণ থেকে আমরা যদি ডানে নিয়ে যাই তাহলে কি হবে? ভাগ হবে। আর আমাদের এখানে দুইশো বিশ ছিল, দুইশো বিশ রেখে দাও। যদি আমরা six point two eight three two বামে থেকে ডানে নিয়ে যাই তাহলে হবে কি? ভাগ হবে। আর আমাদের এখানে আর ছিল, এই আট আর ছিল, আটটা আমরা রেখে। My dear student, আমাদের এখানে এই six point two eight three two গুণ হিসেবে ছিল, গুণ থেকে আমরা বামে থেকে ডানে নিয়ে যাব, তাহলে বামে থেকে ডানে গেলে কি হবে? ভাগ হবে। তাহলে দুইশো বিশ ভাগ six point two eight three two, তাহলে এখানে আমাদের আর সমান আমরা কত পাচ্ছি my dear student? তাহলে আমরা আর সমান লিখতে পারি, আর সমান আমরা লিখতে পারি, আর সমান আমাদের হবে এই দুইশত বিশকে যদি আমরা six point two eight three two দ্বারা ভাগ করলে আমরা পাবো পঁয়ত্রিশ দশমিক শূন্য এক চার। তাহলে আমাদের বৃত্তের ব্যাসার্ধ কত হবে? পঁয়ত্রিশ দশমিক শূন্য এক চার। আবার বলছি my dear student, আমরা আর সমান লিখতে পারি দুইশো বিশ ভাগ six point two eight three two. এই দুইশো বিশকে যদি আমরা six point two eight three two দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো কত? এই পঁয়ত্রিশ দশমিক শূন্য এক চার মিটার। তাহলে আমাদের বৃত্তের ব্যাসার্ধ কত হবে? পঁয়ত্রিশ দশমিক শূন্য এক চার মিটার। ব্যাস সমান টু আর, অর্থাৎ ব্যাস হবে ব্যাসার্ধের দ্বিগুণ। টু আছে টু রেখে দাও, টু এর টু আছে টু রেখে দাও, তারপরে গুণ চিহ্ন গুণ চিহ্ন দিয়ে দাও। আর এর মান আমরা কত পেয়েছি? আর এর মান পেয়েছি পঁয়ত্রিশ দশমিক শূন্য এক চার। My dear student, আমরা যদি এই দুই আর পঁয়ত্রিশ দশমিক শূন্য এক চার গুণ করি তাহলে আমরা কত পাবো? আমরা এখান থেকে পাবো, যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো কত my dear student? গুণ করলে আমরা পাবো সত্তর দশমিক শূন্য দুই আট মিটার। তাহলে আবার বলছি, এখানে দুই এ ছিল দুই রেখে দেব, তারপরে গুণ চিহ্ন, আর এর মান আমরা কত পেয়েছি? পঁয়ত্রিশ দশমিক শূন্য এক চার। এই দুই গুণ পঁয়ত্রিশ দশমিক শূন্য এক চার গুণ করলে আমরা পাবো কত my dear student? আমরা পাবো সত্তর দশমিক শূন্য দুই আট। তাহলে আমাদের বৃত্তের ব্যাস কত পেয়েছি আমরা? বৃত্তের ব্যাস পেয়েছি সত্তর দশমিক শূন্য দুই আট মিটার। My dear student, আমাদের এই লাল অংশ এটা একটি বৃত্ত আর এই হলুদ অংশ এটা বর্গাকার।
তাহলে কি বলবো my dear student? তাহলে আমরা এখান থেকে বলতে পারি বৃত্তের ভিতরে অন্তর্লিখিত বা বৃত্তের ভেতরে বা অন্তর্লিখিত একটি বর্গ আছে। বর্গটা কি? এটা আমাদের একটি বর্গ। এই বর্গের আমাদের বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। আমরা যদি এই বৃত্তের কেন্দ্র বরাবর যদি আমরা ব্যাস নিই তাহলে কি পাবো my dear student? আমরা যদি এই বৃত্তের কেন্দ্র বরাবর যদি আমরা বর্গের কর্ণ নিই তাহলে আমরা কি লিখব? এটাকে আমরা বলবো বৃত্তের ব্যাস। এটাকে কি বলছি? বৃত্তের ব্যাস। আবার এটাকে আমরা বলবো বর্গের কর্ণ। My dear student, আমরা জানি কি বৃত্তের পরিধির এক বিন্দু থেকে অপর বিন্দু দূরত্বকে আমরা বলবো ব্যাস। অর্থাৎ কেন্দ্রগামী যদি কেন্দ্রগামী যদি রেখাংশ হয় এবং পরিধির এক বিন্দু থেকে অপর বিন্দু পর্যন্ত থাকে তাহলে আমরা তাকে কি বলবো? বৃত্তের ব্যাস। আবার আমরা এটাকে আমরা বলছি বর্গের কর্ণ। তাহলে আমরা লিখতে পারি কি my dear student? তাহলে আমরা লিখতে পারি বর্গের কর্ণ সমান বৃত্তের ব্যাস। আবার বলছি my dear student, আমাদের এই লাল টোটা লাল অংশকে আমরা বলবো বৃত্ত, আর এটাকে আমরা এই হলুদ ঘরকে আমরা বলবো বর্গ। আর এই বৃত্তের কেন্দ্র দিয়ে যদি পরিধির এক বিন্দু থেকে অপর বিন্দুর যে দূরত্ব থাকবে তাকে আমরা কি বলবো? ব্যাস বলবো। তাহলে পরিধির এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্বকে আমরা বলবো কি? ব্যাস। আবার আবার এটাকে আমরা বলবো বর্গের কর্ণ। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি কি my dear student? বৃত্তের ব্যাস সমান বর্গের কর্ণ। প্রশ্ন মতে বর্গের কর্ণ সমান বর্গের কর্ণ সমান বৃত্তের ব্যাস। তাহলে আমরা লিখতে পারি কি? বর্গের কর্ণ সমান বৃত্তের ব্যাস। My dear student, তাহলে আমরা পরের লাইনে কি লিখতে পারি? এখানে আমাদের সত্তর দশমিক শূন্য দুই আট আছে, রেখে দাও। আমাদের এই টু রুট টু এবং এ গুণ হিসাবে আছে, তাহলে এই রুট টু গুণ হিসাবে আছে বাম দিকে, তাহলে আমরা বামে থেকে যদি ডানে নিয়ে যাই তাহলে কি হবে my dear student? আমাদের বামে ছিল গুণ, এই গুণ থেকে যদি আমরা ডানে নিয়ে যাই তাহলে কি হবে? গুণ থেকে ডানে নিয়ে গেলে ভাগ হয়ে যায়। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি কি my dear student? আমরা এখান থেকে লিখতে পারি এই সত্তর দশমিক শূন্য দুই আট ভাগ রুট টু। আবার বলছি my dear student, আমাদের এই রুট টু বাম দিকে ছিল গুণ, গুণ থেকে যদি বামে থেকে ডানে নিয়ে যায় তাহলে কি হবে? ভাগ হয়ে যাবে। My dear student, তাহলে আমরা পরের লাইনে কি হবে? আমাদের পরের লাইনে হবে এ সমান এই সত্তর দশমিক শূন্য দুই আটকে যদি আমরা রুট টু দিয়ে ভাগ করি তাহলে আমরা কি লিখতে পারি my dear student? আমাদের এ ছিল বামে, বাম দিকে রেখে দাও, তারপরে কি আমাদের এই সমান চিহ্ন ছিল, সমান চিহ্ন নিচে নামিয়ে দাও। তারপরে কি লিখব? আমরা যদি এই সত্তর দশমিক শূন্য দুই আটকে রুট টু দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো? তাহলে আমরা পাবো উনপঞ্চাশ দশমিক পাঁচ এক সাত। তাহলে আমাদের এর মান কত হবে? উনপঞ্চাশ দশমিক পাঁচ এক সাত। তাহলে আমরা এখান থেকে বলতে পারি কি my dear student, বর্গের এক বাহু দৈর্ঘ্য বা বর্গের দৈর্ঘ্য হবে এ সমান উনপঞ্চাশ দশমিক পাঁচ এক সাত মিটার। তাহলে অনুশীলনী ষোলো দশমিক তিনের আট নম্বর প্রশ্নের উত্তর হবে কত? আমাদের বর্গের এক বাহু দৈর্ঘ্য হবে উনপঞ্চাশ দশমিক পাঁচ এক সাত মিটার। My dear student, আমার ক্লাসটি কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দাও। আর এর পরবর্তী ক্লাস অনুশীলনী ষোলো দশমিক তিনের সাত নাম্বার প্রশ্নের সমাধান। এই ক্লাসটি দেখার জন্য আমার চ্যানেলটিকে Subscribe করো।